এই মুহূর্তে তারকেশ্বর পৌর এলাকায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা প্রায় 7 থেকে 8 জন। দুদিন আগে পর্যন্ত সেই সংখ্যা ছিল প্রায় 11 জন, কিন্তু তারপরও নাকি বিন্দুমাত্র তৎপরতা দেখায়নি তারকেশ্বর পুরসভা। পুরসভার 14 নম্বর ওয়ার্ডের শাখারিপাড়া এলাকার একাধিক ড্রেন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে, নোংরা আবর্জনায় ছেয়ে রয়েছে বিভিন্ন এলাকা, আর সেই সমস্ত জায়গায় নড়াচড়া করছে মশার লার্ভা। এতে নতুন করে আরও ডেঙ্গু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেলে তা যথেষ্টই চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে। আর এই সমস্ত বিষয়ে এলাকার কাউন্সিলর থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষের উদাসীনতাকে দায়ী করছেন স্থানীয় বাসিন্দারা। মৌমিতা ঘোষ নামে এক মহিলা বলেন, এখনও এক মাস হয়নি আমি নিজে ডেঙ্গু আক্রান্ত হয়েছি। 8 দিন ধরে আমি আইসিইউতে ভর্তি ছিলাম। বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, চিন্তা হওয়া স্বাভাবিক বিষয়। পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্নের কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
ডেঙ্গুতে?
ডেঙ্গুতে আমি আইসিইউতে ছিলাম 8 দিন।
আচ্ছা,
তো এইটা অবস্থা দেখুন, ড্রেন পেছনে, আমার বাড়ির পিছনে একদম পরিষ্কার হয় না, কিচ্ছু হয় না।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্কে মানে প্রচুর। আমার তো ছোটো ছোটো মেয়ে, আমার 3 বছরের একটা মেয়ে, একটা 10 বছরের ছেলে আমার হয়েছে, মানে তো ওদেরও তো একটা আতঙ্ক যে বাচ্চাগুলোর কী হবে।
পৌরসভা থেকে কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এখানে?
আমার বাড়ির দিকটা তো পরিষ্কার করতেই যায় না, শুধু ব্লিচিং দিয়ে চলে যাচ্ছে। আর স্প্রে, বাড়ির পিছনগুলো ভালো করে স্প্রে করা, বাড়ির পেছনে তো জঙ্গলে ভর্তি।
জানিয়েছিলেন কাউন্সিলর বা স্থানীয় কাউকে?
কাউন্সিলর তো আসলে তো জানাবো,
কাউন্সিলর এই ওয়ার্ডের অতিথি,
আমাদের কাউন্সিলর তো বাড়ির কাছে এলে তো জানাবো।
কাউন্সিলর এই ওয়ার্ডের অতিথি।
স্থানীয় বাসিন্দা তথা কংগ্রেস নেতা শৈল ঘোষ তিনি বলেন, আমাদের মেয়ে ডেঙ্গু আক্রান্ত হয়েছে, 12 দিন ধরে সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। ডেঙ্গু মোকাবেলায় পৌরসভার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কোনো এক জায়গায় স্প্রে করে ফেসবুকে পোস্ট করে দেওয়া হচ্ছে, যেন ফেসবুকের মধ্যে ডেঙ্গু সাফ করে দেওয়া হচ্ছে বলে তিনি কটাক্ষ করেন।
পরিষ্কারও করা হয় না।
ডেঙ্গু তারকেশ্বরেই নেই। ফেসবুকে দেখতে পাওয়া যায়, ফেসবুকে স্প্রে করছে, দেখিয়ে গোটা তারকেশ্বর স্প্রে হয়ে গেল, তাহলেই ডেঙ্গু শেষ হয়ে গেল। আর তারকেশ্বরে পৌরসভায় একজন বিএমওএইচ আছে মোহন, সে ডেঙ্গু বিশারদ, করোনা বিশারদ, সে সব জানে, সমস্ত কিছু হয়ে গেছে, আর ডেঙ্গু নেই। আমার মেয়ে ডেঙ্গু আক্রান্ত, আমার বাড়িতে আজকে 10-12 দিন পড়ে আছে।
চিকিৎসা করাচ্ছেন?
হ্যাঁ, চিকিৎসা হচ্ছে, অনেকটা এখন সুস্থ।
এই এলাকাটা 14 নম্বর এলাকাটা তো বেশি প্রকোপ বলছে, মানে কতজন?
14-র প্রচণ্ড, শুধু 14 তো নয়, তো আর নির্দিষ্ট একটা জায়গায় সীমাবদ্ধ থাকবে না ডেঙ্গু, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই হতে পারে।
ড্রেন টেন কি পরিষ্কার হয়?
ওই 14 নম্বর অভিযান দিন কতক আগে হয়েছিল, দেখলাম যে ঘাস ছাঁটা হচ্ছে। তারকেশ্বর গার্লস স্কুলটা ভেতরে ঢোকা যাবে না, এত ছাত্র এত ছাত্রী পড়ে। মাঠটা গিয়ে একবার দেখে এসো, এত বড় বড় গাছ হয়ে বসে, মশার ভর্তি, মশায় ভর্তি। এসব জায়গা কোনোভাবে কোনোদিন পরিষ্কারই করা হয় না।
ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে এবং প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়ার কারণে প্রশ্নের মুখে পড়েছেন স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পৌর আধিকারিকরা। একাধিক অভিযোগ উঠছে সকলের বিরুদ্ধে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর অমরেন্দ্রনাথ সামুই। সেই সাথে তিনি জানিয়েছেন, ডেঙ্গু মোকাবিলায় সর্বতোভাবে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে।
দেখুন, এ কথা যেটা বলছেন এটা মিথ্যা অভিযোগ করছেন, জানি না কীভাবে। তো সর্বতভাবে চেষ্টা করছি কীভাবে এগুলোকে প্রতিরোধ করা যায় এবং কী করে এই লার্ভাগুলো নষ্ট করা যায়, বৈজ্ঞানিক পদ্ধতি যেসব পদ্ধতি যেগুলো আছে, এবং সেখানে পুরো টিম, পৌরসভা সকলে মিলে একত্রিতভাবে এগুলো করা হচ্ছে। এখন লার্ভা যেভাবে অনেক দিন ধরে হয়েছে কোনো হলো না, এখানে তো একটা প্রক্রিয়া, একটা স্কিম তৈরি করা আছে, সেগুলো দেওয়া হয়। এখানে শুধুমাত্র যে একটা জায়গায় হচ্ছে না, এটা স্কিম করে সে মতো আমরা চেষ্টা করেছি এলাকাবাসীদের সঙ্গে সকলে এবং স্বাস্থ্য দপ্তর থেকে আমাদের যে হেলথ ডিপার্টমেন্ট আছে সেখানে ইভেন পৌরসভার চেয়ারম্যান থেকে আরম্ভ করে কাউন্সিলর সকলে, মেডিকেল যে টিম আছে সকলে হয়তো কিছু থাকতে পারে অভিযোগ, আমি একেবারে মিথ্যে বলছি না, হয়েছে কিছু কিছু থাকছে এবং সেগুলো আমরা সর্বদা চেষ্টা করছি যাতে এগুলো বিনাশ করা যায় এবং সেটা প্রতিরোধ করা যায়।
এলাকার মানুষ আরও বলছে যে ফেসবুকে খালি আমরা দেখতে পাই, অথচ কাউন্সিলর এখানে আসেন না, এখানে খালি অতিথি কাউন্সিলর। এলাকার মানুষ, নাগরিকরা তারা অভিযোগ করছে সরাসরি।
আমি তো প্রায় ভিজিট করি, বিভিন্ন জায়গায় করি এবং টিম নিয়ে যায়। এখন কোনো মানুষ যদি তার কাজে ব্যক্তিগতভাবে গিয়ে এলাকার মানুষ বলতে পারবে তার যে ঠিক আছে, কিন্তু সরাসরি তো আমি বিভিন্নভাবে সপ্তাহে প্রায় অন্তত 2-3 দিন আমি প্রত্যেকটা জায়গায় আমি করি।
অন্যদিকে তারকেশ্বর পৌর এলাকায় ডেঙ্গু এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগের বিষয়ে পুরসভার স্বাস্থ্য আধিকারিক দেবাঞ্জন চক্রবর্তী বলেন,
14 নম্বর ওয়ার্ড শাঁখারিপাড়া এলাকায় মূলত যারা নাগরিক তারা অভিযোগ করছে যে দিনের পর দিন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, এরকম কিন্তু একটা অভিযোগ তুলছে গুরুতর। শাঁখারিপাড়া মানে একদম পৌরসভা থেকে ঢিলছোড়া দূরত্ব, গার্লস স্কুলের পেছন দিকটা।
যেটা দেখা গেছে, স্বাস্থ্যকর্মীরা তো রেগুলার সার্ভে করছে বা যারা স্যানিটারি ওয়ার্কার যায় ওয়ার্কসে তারাও করছে তাদের যথাযথ, কিন্তু মূলত ড্রেনেজ সিস্টেমের প্রবলেমের জন্যই হয়তো আরও রিপিটেডলি দরকার। আমি এই ব্যাপারটা পুরোপুরি আরও যাতে ভালোভাবে হয় আমরা উদ্যোগী হয়ে করব এবং মাননীয় চেয়ারম্যান সাহেব যথাযথ ব্যবস্থা নিচ্ছেন, কাউন্সিলরদেরও ইনফর্ম করা হয়েছে, ওনারাও আমাদের সঙ্গে যাচ্ছেন। দেখা যাক।
ওনারা আরও অভিযোগ করছেন যে ফেসবুকের মাধ্যমে খালি ছবি পোস্ট করা হয়, অথচ পরিষ্কার করা হয় না।
না, এটা বোধহয় ঠিক না। আপনারা নিজেরাও গিয়ে দেখবেন, আমাদের কাউন্সিলররা যান, চেয়ারম্যান সাহেব নিজে উদ্যোগী হন, আমাদের স্যানিটারি ইন্সপেক্টর সাহেব উনিও যান, আমরা নিজেরাও যাই, গিয়ে এটা করানো হয়। শুধু ফেসবুকে না, যে কাজটা করানো হয় প্র্যাকটিক্যালি হয়। কিন্তু মশা এমন একটা প্রজাতি যেটাকে কন্ট্রোল করা টু মাচ টাফ, মানুষের জন্মের বহু আগে থেকে পৃথিবীতে যেটা আছে। এবং তারকেশ্বর আপনারা জানেন, তারকেশ্বর এরিয়াটাই হচ্ছে লো ল্যান্ড, বাটির মতো অনেকটা, কড়াইয়ের মতো, যার ফলে আশপাশের জল যতটুকুই থাকুক না তারকেশ্বরই আলটিমেটলি এসে জমে। ড্রেনগুলো ক্লিয়ার হয় না, রেলের চারপাশে ড্রেনগুলো ক্লিয়ার হচ্ছে না। 14 নম্বরে এটাও একটা বড় সমস্যা আমাদের।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।